শাসন থানা সমন্বয় কমিটির উদ্যোগে ঈদ নিয়ে বিশেষ বৈঠক। এদিন শাসন থানার চারটে পঞ্চায়েত এলাকার সমস্ত জনপ্রতিনিধি এবং মসজিদের ইমামদের নিয়ে এই মিটিং অনুষ্ঠিত হয়। মূলত বিগত দিনগুলোতে শাসন এলাকায় যেমন শান্তিপূর্ণভাবে সমস্ত অনুষ্ঠান হয়ে এসছে, এবারেও ঈদে যাতে কোনো অশান্তি না হয়, শান্তিপূর্ণভাবে ঈদ হয়, সেদিকে নজর রাখার জন্য এই বৈঠক। দেগঙ্গা এসডিপিও উৎপল পুরকাইত এবং শাসন থানার আইসি আসিফ সানি সমস্ত জনপ্রতিনিধিদের এবং মসজিদের ইমামদের বার্তা দেন, আপনারা এলাকায় প্রত্যেকটি মানুষের কাছে বার্তা পৌঁছে দেন যাতে সবাই শান্তিপূর্ণভাবে ঈদ উৎসব পালন করতে পারে এবং আপনার ঘরের সন্তান যাতে রাস্তায় বেপরোয়াভাবে গাড়ি না চালায়। ঈদের দিন খড়িবাড়ি বাঁকের মোড়ে প্রচুর ভিড় জমে এবং বাইক নিয়ে প্রচুর স্পিডে রাস্তায় চলতে দেখা যায়। যে কোনো সময় কোনো দুর্ঘটনা ঘটতে পারে, তাই আপনার সন্তানকে সুরক্ষিত রাখার দায়িত্ব আপনার। আনন্দ যাতে নিরানন্দ না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। আমরা চাই ঈদের দিনে সবাই আনন্দ করুক, সম্প্রীতি বজায় থাকুক, একে অপরের পরস্পরের পাশে দাঁড়িয়ে ঈদ পালন করুক এবং হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এই ঈদ উৎসবে সামিল হব। বাংলার সম্প্রীতি অটুট থাকুক।
যেটা হচ্ছে সতর্কবার্তা বা সাবধানতা, সে বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, আপনারা দেখলেন প্রত্যেকবারে আমরা যেমন করে থাকি, এবারেও এলাকার বিশিষ্ট মানুষজনকে নিয়ে আমরা একটা মিটিং করলাম, যাতে আমাদের উদ্দেশ্য কি, ঈদের যে অনুষ্ঠান আছে সেটা শান্তিপূর্ণভাবে কাটানো, উদযাপন করা।
প্রত্যেক বছরই পরিবারে বাঁকের মোড়ে একটা ভিড় দেখা যায় বা অ্যাক্সিডেন্টের সম্ভাবনা থাকে, সে বিষয়ে কতটা?
আপনি দেখেছেন যে খড়িবাড়ির যে বাঁকের মোড়ে এখন তো ডিভাইডার লাগানো হয়েছে এই বছর, সেই সঙ্গে সঙ্গে খড়িবাড়িতে আলাদা করে আমাদের ট্রাফিক অফিসারও পোস্টিং হয়েছে, গোলাবাড়িতে একটা ট্রাফিক অফিসার আছে। তো ট্রাফিক যানজট যাতে না হয় সে ব্যাপারে আমরা আমাদের দিক থেকে যথোপযুক্ত ব্যবস্থা নেব।
মূলত কি আজকে মিটিংটা সমস্ত মসজিদ কমিটি বা ইমামদের নিয়ে কি হয়েছে?
হ্যাঁ, এই মিটিংয়ে আপনি দেখতে পেলেন তো আমাদের থানাতে থানার বড়বাবু যেমন ছিলেন, বিডিও সাহেব ছিলেন, এলাকার বিশিষ্ট মানুষজন যেমন ছিলেন, রাজনৈতিক নেতৃবৃন্দ ছিলেন, সেই সঙ্গে ইমাম সাহেবরাও ছিলেন, সবাই।
সম্প্রীতির উদ্দেশ্যে কি বার্তা থাকবে?
অবশ্যই যে আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করতে হবে, যেমন শান্তিপূর্ণভাবে শাসন এলাকা বিগত দিনে ছিল, আগামী দিনেও থাকবে বা এই সময় এই বছরও থাকবে, এটাই আমাদের উদ্দেশ্য।